অফিসের মালিক অফিসে প্রবেশ করতেই সিকিউরিটি গার্ড স্যালুট দিলে সে পেছনে ফিরে বলে, চাচা আপনার গালে কি হয়েছে? তখন গার্ড বলে, ম্যাডাম আজ সকাল অফিস আসার পথে পড়ে গিয়েছিলাম। যেটা শুনে অফিসের মালিক বলে, কিন্তু এটা দেখে বোঝা যাচ্ছে কেউ আপনাকে চড় মেরেছে। তখন গার্ড বয় কিছু বলতে চায় না। ঠিক সে সময় এক ডেলিভারি কর্মী অফিসে যেতে চাইলে গার্ড তাকে থামিয়ে বলে, আপনি পারমিশন ছাড়া অফিসে প্রবেশ করছেন কেন? তখন ডেলিভারি কর্মী বলে, চাচা আমাকে ভিতরে যেতে দিন, তা না হলে ম্যানেজার আমার উপর কেঁপে যাবে। যেটা শুনে গার্ড তাকে ভিতরে যেতে দিলে অফিসের মালিক তাকে থামায়। এরপর গার্ডকে বলে, চাচা আপনি আমার কাছে কি লুকাচ্ছেন, সত্যিটা আমাকে খুলে বলুন। এরপর সিকিউরিটি গার্ড বলে, ম্যাডাম আমাদের অফিসের ম্যানেজার সবার জীবন অতিষ্ঠ করে ফেলেছে। আমার স্যালারি দশ হাজার টাকা, কিন্তু সে আমাকে মাত্র পাঁচ হাজার টাকা দিয়েছে। আজকে সকালে সেটার প্রতিবাদ করায় আমাকে চড় মেরে আমার গাল লাল করে দিয়েছে। যেটা শুনে অফিসের মালিক অনেক রেগে যায়। এরপর ডেলিভারি কর্মীকে বলে, আপনি ম্যানেজারকে কল দিয়ে নিচে এসে পার্সেলটি নিয়ে যেতে বলুন। এরপর বন্ধুরা কি হয় সেটি দেখার আগে তুমি যদি তোমার মাকে ভালোবেসে থাকো ভিডিওটা একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। এরপর ম্যানেজার নিচে নেমে এসে সিকিউরিটি গার্ডকে দোষারোপ করে মারতে গেলে ভদ্রমহিলা তাকে